শুভেচ্ছা। News analysis by Kazi Runa থেকে সাথে আছি আমি কাজী রুনা। আজকে আলোচনা করব পুলিশের বেহাত হয়ে যাওয়া অস্ত্র নিয়ে। ভাবুন তো একবার, আপনার এলাকার থানা থেকে বেশ কিছু অস্ত্র গোলাবারুদ হাওয়া হয়ে গেছে। আপনি আমি কি এই খবর শোনার পর শান্তিতে ঘুমাতে পারবো? আমার মনে হয় আমরা কেউই তা পারবো না। শুধু পুলিশ নয়, এসএসএফ এর অস্ত্রও খোয়া গেছে, যেগুলো এখনো উদ্ধার করা যায়নি। এই নিয়ে চলুন যাওয়া যাক আজকের বিশ্লেষণে। ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন। হাসিনার পদত্যাগের পরেই তৈরি হয় অরাজক পরিস্থিতি। সারা দেশে থানা আছে কত জানেন? থানা আছে ৬৩৯টি। এর মধ্যে ৪৫০ থানায় আক্রান্ত হয়েছিল। ভাবুন তো একবার, ৬৩৯টি থানার মধ্যে ৪৫০টি থানায় আক্রান্ত হয়। ওই দিন দেশের বিভিন্ন থানা, ফাঁড়ি, পুলিশের বিভিন্ন ইউনিটে হামলা চালানো হয়। প্রাণ বাঁচাতে অস্ত্র ও গোলা বারুদ ফেলে থানা থেকে পালিয়ে যায় পুলিশ সদস্যরা। লুট হয়েছিল পুলিশের অস্ত্র গোলা বারুদ। একবার দেখে নেই কি পরিমাণ অস্ত্র গোলা বারুদ লুট হয়েছিল। পুলিশ যে তথ্য সাংবাদিকদের দিয়েছে সেখান থেকে জানা যাচ্ছে যে ৫ আগস্টের পর থানাগুলোতে যে অরাজকতা হয়েছিল তাতে ৫,৮১৭টি অস্ত্র খোয়া গেছে। অস্ত্রের মধ্যে আছে China rifle, rifle, SMG, LMG, pistol, shotgun, tear gas launcher. আর গুলি বেহাত হয়েছিল ৬ লাখেরও বেশি। টিয়ারশেল খোয়া গেছে ৩১,০০০-এর বেশি। এছাড়া গোলা বারুদের মধ্যে আছে sound grenade, stun grenade, tear gas shell ও tear gas spray, colour smoke গ্রেনেডও আছে। খোয়া যাওয়া অস্ত্রগুলো নিয়ে কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। খুব স্বাভাবিক তাদের এই উদ্বেগ। খোয়া যাওয়া এসব অস্ত্র ফেরত দেওয়ার জন্য সময়ও বেঁধে দিয়েছিল, সেটি ছিল গত ৩ সেপ্টেম্বর পর্যন্ত, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। তাই সেদিন মধ্যরাত থেকে শুরু হয় যৌথ বাহিনীর অভিযান, মানে সেনা, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সবার সমন্বয়ে অস্ত্র উদ্ধার অভিযান। লক্ষ্য হচ্ছে ৩ ধরনের অস্ত্র উদ্ধার করা। ১, থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার হওয়া। ২, ২০০৯ থেকে যেসব অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছিল সেগুলো জমা দিতে বলা হয়েছিল, কিন্তু যেগুলো জমা পড়েনি সেগুলো উদ্ধার করা। ৩, যেসব অস্ত্রের লাইসেন্সের মেয়াদ নেই সেসব অস্ত্র উদ্ধার করা। এবার দেখি কি পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। পুলিশের খোয়া যাওয়া ৫,৮২৯টি অস্ত্রের মধ্যে ৩,৭৬৩টি অস্ত্র উদ্ধার হয়েছে বা জমা পড়েছে। বাকি ৬৬টি অস্ত্র এখনো লুণ্ঠনকারীদের হাতে রয়েছে, আর গুলি সে সংখ্যা অনেক, ৩ লাখেরও বেশি। হিসাব বলছে পুলিশের খোয়া যাওয়া অস্ত্রের ৩৫% এখনো নাগালের বাইরে। এর চেয়েও ভয়ঙ্কর কিন্তু তথ্য আছে, সেটি হলো এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্সের অত্যাধুনিক ৩২টি অস্ত্র লুট হয়েছে, যেগুলো এখনো উদ্ধার হয়নি। ৫ আগস্ট গণভবন ও সংসদ ভবন থেকে অস্ত্রের পাশাপাশি অনেক মূল্যবান ও আধুনিক নিরাপত্তা সরঞ্জাম নিয়ে গেছে লুটেরা দল। এসএসএফ এর এক রিপোর্টে বলা হয়েছে, ৫ই আগস্ট বিকেলে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়ে। তখন প্রাণ রক্ষার জন্য পালাতে মাত্র ৫ মিনিট সময় ছিল তাদের। হাতে সময় একদমই না থাকায় সব ভারী অস্ত্র সরঞ্জাম ফেলে শুধু নিজেদের সঙ্গে থাকা ছোট আগ্নেয়াস্ত্র নিয়ে গণভবন থেকে সরে পড়েন তারা। সন্দেহ নেই, খোয়া যাওয়া এসব অস্ত্র মানুষের হাতেই আছে, তেমন কিছু আলামতও কিন্তু পাওয়া গেছে। এই যুবকের নাম রুবেল। সে ফেনী মডেল থানা থেকে লুট হওয়া অস্ত্র বেচতে গিয়েছিল। ১৪ আগস্ট রাতে তাকে ধরা হয় একটি পিস্তল ও ১৪ রাউন্ড গুলি সহ। ফরিদপুরের আরেকটি ঘটনা, সদরপুর থানা থেকে লুট করা শটগান নিয়ে ৩ বন্ধু টিকটক ভিডিও বানাচ্ছিল। অসাবধানতাবশত গুলিবিদ্ধ হয়ে মারা যায় এক বন্ধু, যার নাম পলাশ। এর চেয়ে ভয়াবহ ঘটনার খবর এসেছে সকাল সন্ধ্যা অনলাইনে। সকাল সন্ধ্যার এক রিপোর্টে বলা হয়েছে, সরকার পতন যেদিন ঘটল তার পরদিন থেকে প্রায় প্রতিদিন সংঘর্ষ চলেছে ঢাকার মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। মাদক কারবারের নিয়ন্ত্রণ নিয়ে এই সংঘর্ষে দেখা যাচ্ছে এই অস্ত্রের ব্যবহার। দুজন মারাও গেছে এর মধ্যে। রিপোর্টটিতে বলা হয়েছে, মোহাম্মদপুর থানা থেকে খোয়া যাওয়া অস্ত্রগুলোর ব্যবহার হচ্ছে এসব সংঘর্ষে। নিরাপত্তা বিশেষজ্ঞরা এর চেয়েও ভয়ঙ্কর আশঙ্কার কথা জানিয়েছেন। এসএসএফ এর যে অস্ত্রগুলো লুট হয়েছে সেগুলো সাধারণ মানুষ কেন, পুলিশের কাছেও কিন্তু থাকার কথা না। যদি এগুলো উদ্ধার করা না যায় তাহলে কিন্তু ভয়ঙ্কর এক পরিস্থিতির মুখোমুখি হতে হবে আমাদের। এখানে একটি বড় প্রশ্ন হলো, যে পুলিশের অস্ত্র খোয়া গেল সে পুলিশই তো অস্ত্রগুলো উদ্ধার করবে, কিন্তু পুলিশ কি এখনো স্বাভাবিক ফর্মে ফিরতে পেরেছে, নাকি তারা শুধু দায়িত্ব পালন করতে হয় বলেই দায়িত্ব পালন করছে? যদি তাই হয় তাহলে অবৈধ অস্ত্রের ঝনঝনানি আমাদের কিন্তু ঘুম হারাম করে দিবে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।